কালারগুলো সেইরকম সেরকম কালার, সবগুলার হাতা কাজ, চিকিমিকি চিকিমিকি, একেবারে অনেক সুন্দর করে সিকোয়েন্স করে পুরো বডিটা গর্জিয়াস করে কাজ করা। একটা আলগা সুতা, এটা কিছু মনে করেন না। আর এটা হচ্ছে গিয়ে মিশিংটা যে ঘুরাই নিছে, আর হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ থাকবে, কাটওয়ার্ক সিস্টেম থাকবে, সুন্দর। তো এইগুলো সবগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন এই যে এরকম সেটিং চিনন, আপনারা এরকম সেটিং সেটিং চিনন পাবেন। আর এই চিননগুলো আমরা একেবারে পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি, যার লাগে নিয়ে নেবেন। চিননগুলো সবগুলো এরকম সেটিং হবে, সেটিং বাই সেটিং। এই যে এরকম চারটা ছয়টা করে কালার হবে, এই যে এরকম সুন্দর সুন্দর করে কালার পাবেন, সেটিং পাবেন। এখানে অনেক চিননের বস্তা আসছে, তো চিননগুলো একটু দেখা দিচ্ছি। হ্যাঁ, দেখা দিই। তো এই পাশে বসতি পিয়াস, হ্যাঁ এই পাশে। এই চিননগুলো হচ্ছে আরো উন্নত, আগে যে চিনন নিছেন ওগুলোর থেকেও এগুলো উন্নত, ঠিক আছে? এগুলা হচ্ছে আরো উন্নত কাজ, দেখছেন কাপড়ের কোয়ালিটি। এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স করা, এগুলো একটু উন্নত মানের, ঠিক আছে? হাতায় গর্জিয়াস করে কাজ আছে। আর এগুলো এরকম ক্যাটালগ সেটিং থাকবে, এরকম ক্যাটালগ সেটিং থাকবে। আর এগুলো আমরা আজকে কম দামে আপনাদেরকে দিয়ে দিব, যার লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? যার যত পিস লাগে নিয়ে নেবেন। চিননের ভিতরে সেটিং পাবেন। এই যে উন্নাগুলো থাকবে এরকম পার্টি ড্রেস, কাটওয়ার্ক করা থাকবে উন্না, ঠিক আছে? এগুলো হচ্ছে পার্টি ড্রেস, কাটওয়ার্ক করা থাকবে উন্না। যারা বিক্রি করার জন্য নেবেন তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য কিন্তু সেটিং নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের সেটিং আছে, আপনি সেটিং নিতে হবে। এই যে এগুলো হচ্ছে ভালো কাপড়ের ভিতরে, অনেক দামি কাপড়ের ভিতরে আপনারা নিতে পারেন। মনে হবে যে সুতি, সুতির মতন ডিজাইন। হ্যাঁ, সবগুলো ক্যাটালগ সেটিং আসবে। আমরা এগুলো হোলসেল আপনাদেরকে দিয়ে দিচ্ছি লস প্রাইসে। ভিতরের ইনারটাও দেখেন, ইন্ডিয়ান যে ইন্ডিয়ান ইনারের কাপড়টা অনেক হাই কোয়ালিটির কাপড়, বাটারফ্লাই না, ঠিক আছে? বাটারফ্লাই না, ইনারের কাপড়টাও অনেক সুন্দর কাপড়। আর সেম প্রাইসে এগুলো দিচ্ছি রাত্রে। এই যে দেখেন কি সুন্দর কাপড়ের ভিতরে, ঠিক আছে? এগুলো আমরা আপনাদেরকে অনেক কম প্রাইসে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। আর এটা দেখেন, এটা আরও সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। কালারগুলো সেইরকম সেরকম কালার, সবগুলারই হাতায় কাজ আছে, সবগুলারই হাতায় কাজ আছে। ফ্রি সাইজ, আপনি যেমনি ইচ্ছে সেভাবে বানাইতে পারবেন। সালোয়ারটা আলাদা করে দেওয়া আছে, ফোর পার্ট, ফোর পার্ট যারা নিতে চান তাদের জন্য। আর আমরা আজকে একেবারে আপনারা ঈদের জন্য এগুলো নিয়ে নেবেন, যেহেতু সামনে ঈদ আছে, ঈদের জন্য নিয়ে নেবেন। যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য, যারা বিজনেস করেন তাদের জন্য এই জামাগুলো দিচ্ছি একেবারে পাইকারি প্রাইসে। এইটা দেখেন, ওয়াও, মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এই যে নিচে কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। আর এই যে ক্যাটালগটা, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং আসছে আমাদের। এই যে সেটিংটা দেখেন আপনার, এরকম সেটিং সেটিং আসছে। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে discount offer price, discount offer price.
এটা একটা সেট।
হ্যাঁ দে সেটটা দে। এই একটা সেট গেল, এবার আরেকটা সেট দেখাচ্ছি। এই যে এই সেটটা দেখেন, এইটা আরেক সুন্দর। দেখেন পুরো গর্জিয়াস করে একেবারে ঝিকিমিকি ঝিকিমিকি ঝিকিমিকি, একেবারে অনেক সুন্দর করে সিকোয়েন্স করে পুরো বডিটা গর্জিয়াস করে কাজ করে। সালোয়ারের কোয়ালিটি দেখছেন, সালোয়ারের কোয়ালিটিটা দেখে নেন। সালোয়ার নীলা কাপড়ের উপরে এই যে দেখেন, এইটাই বুঝতে হবে যে এটা ইন্ডিয়ান, এটা প্রমাণ করবে এটা ইন্ডিয়ান, ঠিক আছে? চিনন। আর এই যে এরকম ক্যাটালগ সেটিং আসছে এটা, আর এটা ভান্ডিল, আর এই যে হাতাটা এরকম করে গর্জিয়াস কাজ আছে চিননের ভিতরে। এইটা সেম জিনিসই আপনার উন্নাতেও কাজ আছে, উন্নাতেও কাজ আছে। এগুলো আমি আজকে আপনাদেরকে একেবারে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, হোলসেলার ভাই বোনদের জন্য, হোলসেলার ভাই বোনদের জন্য এগুলো সেটিং আসছে বিদায় কিন্তু আমরা এই প্রাইজে দিতে পারতেছি। সেটিং আসছে, ঠিক আছে, সেটিং আসছে। এই যে দুইটা কালার, এরকম ছয়টা কালার দেখছেন, গর্জিয়াস করে কাজ করা পুরা জামাতে, আর নিচের পোর্শনটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা একটা আলগা সুতা, এটা কিছু মনে করেন না। আর এটা হচ্ছে গিয়ে মিশিংটা যে ঘুরায় নিছে ওই সুতাটা কাটে নাই। এইটা হচ্ছে হাতাটা, দুইটা হাতা, আর এরকম ক্যাটালগ থাকবে। কালার অনেক সুন্দর, ডিজাইন ওইগুলোর ভালো, গর্জিয়াস না। আপনারা যারা সেলার আছেন তাদের জন্য, শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য, সেলার ভাই বোনদের জন্য। এই যে এগুলো হচ্ছে সব চিননের উপরে। আর আজকে আমি একেবারে পাইকারি প্রাইস দিয়ে দিব, নিয়ে নেবেন যারা নেবেন 10 পিস, কেননা এটা সেটিং আসছে, এগুলো আনসেটিং নাই। এনতে একটা দেন, হ্যান থেকে একটা দেন, এ দেবেন। কালো মিসমিসা কালো, মিসমিসা কালো আপনাদেরকে কোনো দিনই দিতে পারি নাই। এই যে দেখেন এইবার দিব। মিসমিসা কালো আমি দিতে পারিনি আপনাদেরকে কোনো দিনই। এই যে এরকম করে থাকবে, আর হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ থাকবে, কাটওয়ার্ক সিস্টেম থাকবে। আর এগুলা দিচ্ছি আমরা একেবারে ডিসকাউন্ট অফারে, আপনারা নিয়ে নেবেন। এইটা হচ্ছে দুইটা উন্না, অনেক সুন্দর উন্নাটা, উন্নাটা অনেক সুন্দর। এগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার, নিয়ে নেবেন আপনারা। আর লাস্টে দেখাবো অনেক সুন্দর আরও ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে। আপনারা এখান থেকে ডিজাইন যদি আপনার চয়েস না হয় বলবেন যে আপা আমার তো চয়েস হচ্ছে না। আর আমাদের এখান থেকে আপনারা সারারা, গারারা, থ্রি পিস, সব ধরনের থ্রি পিস পাইকারি হোলসেল দামে নিতে পারবেন। চলে আসবেন আপনারা যারা হোলসেল দামে নিতে চান। এখানে অসংখ্য প্রোডাক্ট আপনাদের জন্য স্টক করা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত বসে আপনি অর্ডার করতে পারবেন। আর আমি মনে করি চলে আসেন, চলে আসলে বেটার। এই যে এই জামাগুলো আমরা আজকে একেবারে লস প্রাইসে দিয়ে দিব, যার লাগে নিয়ে নেবেন একেবারে লস প্রাইসে, ঠিক আছে? লস প্রাইসে আপনারা নিয়ে নেবেন আর বেচা মজা পাবেন, কেন এগুলো সেটিং তো, সেটিং জামা একেবারে অনেক সুন্দর। ওয়াও, ব্লুটা তো অনেক সুন্দর, ব্লুটা অনেক সুন্দর। তো এইগুলো সবগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র, ঠিক আছে? এগুলা শুধুমাত্র সেটিং নিলে এই প্রাইসটা, আনসেটিং নেন আপনাদের প্রাইস 100 টাকা করে বাড়বে, 100 টাকা করে বাড়বে, ঠিক আছে? কালারটা দেখছেন, জোস কালার, মাত্র মাত্র 1200 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 1200 টাকা, ঠিক আছে? 1200 টাকা সেটিং জামা, মাত্র 1200 টাকা। চিননের ভিতরে মাত্র 1200 টাকা চিনন জামা দিচ্ছি।